লক্ষ্মীপুরে আরাফাত সুলতানা দিনার নামে এক কলেজ শিক্ষার্থী গত পঁচিশ দিন ধরে নিখোঁজ রয়েছে। তার কোনো হদিস মিলছে না, ফলে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে পরিবারের মাঝে। আরাফাত সুলতানা দিনার লক্ষ্মীপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের মৃত দস্তগীর আলম চৌধুরীর মেয়ে। তবে পরিবারের সাথে নানার বাড়ি পৌর চার নং ওয়ার্ডের মমতাজ ভিলায় বসবাস করতেন। তিনি লক্ষ্মীপুর সরকারি কলেজের স্নাতকোত্তর শিক্ষার্থী ছিলেন। আরাফাত সুলতানা নিখোঁজের ঘটনায় গত আটাশে মে তার ভাই আহাদুল ইসলাম আকাশ সদর থানায় সাধারণ ডায়েরি করেন। এর আগে গত পঁচিশে জুন বিকেলে নানার বাড়ি থেকে পৌরসভার দুই নং ওয়ার্ডের আইডিয়াল কলেজ সংলগ্ন বাবার বাড়িতে গিয়ে নিখোঁজ হন। পঁচিশ দিনেও তার কোনো সন্ধান না পেয়ে দিশেহারা হয়ে পড়েছে তার মা হোসনে আরা আক্তার পারভিন ও নানি মমতাজ বেগম সহ পরিবারের সদস্যরা। তাকে উদ্ধারের দাবি জানিয়ে সোমবার ষোলোই জুন পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। আরাফাত সুলতানা দিনার মা পারভিন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার মেয়ে কোথায় আছে আমরা জানি না। এতদিন হয়ে গেল তাকে উদ্ধার করা যায়নি। পুলিশ যেন তাকে দ্রুত উদ্ধার করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। তিনি বলেন, আমি আমার দুই সন্তান নিয়ে মায়ের বাসা পৌরসভার চার নং ওয়ার্ডে থাকি। ঘটনার দিন বিকেল তিনটার দিকে আমাদের বাসা থেকে আমার মেয়ে তার বাবার বাড়ি পৌরসভার দুই নং ওয়ার্ডে অটোরিকশা যোগে যায়। পারিবারিক কাজে আমি তাকে পাঠিয়েছি। সে ওই বাড়িতে গিয়ে আবার রিকশা যোগে ওই বাড়ি থেকে বের হয়, কিন্তু এরপর থেকে বাড়ি ফিরে আসেনি। সে পথ থেকেই নিখোঁজ হয়।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এক মন দুঃখ নিয়ে আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। পারভিন আক্তার। আমার স্বামী আপনাদের একজন সহকর্মী ছিলেন, সাংবাদিক মৃত দস্তগীর আলম। আমার এক ছেলে আকাশ আর এক মেয়ে দিনার, আরাফা সুলতানা দিনার। মেয়েটা মাস্টার্স পাশ করছে এবং মেয়েটাকে আমরা পারিবারিকভাবে বিবাহ দিয়েছি। জামাই ঢাকা ব্যবসা করে। আমার মেয়ে যখন আমার হাজব্যান্ড মারা যায়, আমি আমার ছেলে মেয়ে নিয়ে আমার বাবার বাড়িতে, সুতরাং আমার মায়ের কাছে থাকি। পৌরসভা চার নং ওয়ার্ড, বাঞ্ছানগর, মমতাজ বিলা আমার মায়ের বাড়ি। তো পঁচিশ দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখ মেয়ে আপনার বাড়ির থেকে, আমার মায়ের বাড়ির থেকে তার দাদুর বাড়িতে যায় সাড়ে তিনটা।
মে।
তো আমি একটা খতিয়ান আনার জন্য তারে পাঠাইছি ওই বাড়িতে। সিম্পল একটা বোরকা পরে গেছে।
ঘরে তার দুইটা ফোন ছিল, একটা বিকাশ ফোন ওটা রাখি গেছে, এটিএম কার্ড এবং তার ব্যাংকে চেক বই, স্বর্ণ গয়না, টাকা পয়সা সব ঘরে, এবং তার ঈদের জামাও ঘরে, কিছুই নেয় নাই, শুধু টাচ ফোনটা নিয়ে তার দাদুর বাড়িতে গেছে। ওইখানে যখন আমি যাই ছুটে গেলাম, তার ফোন বন্ধ দেখি। যাওয়ার পর আমি জিজ্ঞেস করলাম যে আমার মেয়ে দিনার আসছে? ক আসছে, পনেরো বিশ মিনিট ছিল, রিক্সা একটা আপ ডাউন নিয়ে আসছে, বয়স্ক করে রিক্সার ড্রাইভার। ওইখান থেকে আমার মেয়েটা চলে আসে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার দুই নম্বর ওয়ার্ড, পৌরসভা বাঞ্ছানগর, তাজুল ইসলাম চৌধুরী বাড়ি। তো ওইখান থেকে আসার পরে মেয়েটা যখন ফোন পাই নাই, বন্ধ পাইছি, তখন আমি সবাই মানে অবগত হইলাম যে মেয়েটা দেখি কোথায় আছে। আমি আমার মাকে হাতে করে সব জায়গায় খুঁজছি, কোথাও পাই নাই। না পাওয়ার পর আমি আমার ছেলেকে বলছি যে তোর বোনের খোঁজ নাই, ফোন নাম্বার সব বন্ধ, দেখ। তখন আমরা দুই দিন থেকে সব আত্মীয় স্বজন যা আছে সবার বাড়িতে গেছি, কোথাও নাই। পরে আঠাশ তারিখে আমি থানা একটা সাধারণ ডায়েরি করি, জিডি করি। এখন প্রশাসনের মাধ্যমে জিডিটা আসলে দেখাশোনা করতেছে। তো আমি আপনাদেরকে এজন্য ডাকছি, আপনারা সবাই মিলে আমার মেয়েটাকে খুঁজ খুঁজে বের করে দেন। প্রশাসনের কাছে আমি এটুকু দাবি জানাই যে আমার মেয়েটা আমার কাছে যেন ফিরিয়ে দেয়।
এ বিষয়ে সহকারী পুলিশ সুপার সদর সার্কেল রেজাউল হক বলেন, আরাফাত সুলতানা দিনার খোঁজের ব্যাপারে আমরা কাজ করছি। পুলিশ বিভিন্ন জায়গায় খোঁজ খবর রাখছে।